আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়াই। আজকে চলে আসলাম দেশের বাড়িতে ঈদ করার জন্য, তাই বাড়ি থেকে বেরোলাম, চিন্তা করলাম একটি ব্লগ ভিডিও বানিয়ে আজকে আমার পেজে আপলোড দিই। এই যে দেখতেছেন মাশাআল্লাহ, আমরা চার ভাই মিলে ঈদের নামাজে ঈদগাহ মাঠে চলে যাচ্ছি। এটা আমাদের দেশের বাড়ির দেশের গ্রাম। এ ফাঁকে দিয়ে আমি একটু একটু করে একটি ভিডিও ধারণ করলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার ছোট দুই ভাই এবং আমার আদরের কলিজার বাইস্তা সামনে হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠে যাচ্ছে। আমি তাদের পিছনে পিছনে ভিডিও করতে করতে প্রায় মাঠের কাছাকাছি চলে আসলাম। এখন অবশ্য দেখা হয়ে গেল আমার এক বাগিনার সাথে আমাদের মানিকদি চৌমুহনী বাজারে। এখানে এসে একটি কথা মাথায় ঢুকলো, ছোটোবেলা দেখতাম কত সুন্দর জমজমাট হতো এই জায়গাটি, এখন আর আগের মতো নাই, কেননা জায়গায় জায়গায় ঈদগাহ মাঠ হয়ে গেছে। এখন আমি চলে আসলাম পাবেল পান ভান্ডার দোকানে। সকাল সকাল চিন্তা করলাম পাবেলের কাছ থেকে একটি পানকে উজু উজু করে চলে যাব ঈদগাহ মাঠে। এখন আমি আছি মানিকদি চুমুরি বাজার বড় মসজিদে। এই মসজিদটি নতুন হচ্ছে আমাদের বাজারে। মসজিদটা অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। এই মসজিদটা করতে গিয়ে যাদের অবদান আছে, যাদের সহযোগিতা আছে, তাদের জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ রাখে এবং নেকের পরিমাণ বাড়িয়ে দেয়। এখন আমি আস্তে আস্তে উজু করব। উজুর ফাঁকে দিয়ে চিন্তা করলাম মসজিদটাকে একটু ক্যামেরাবন্দি করি। তাও অবশ্য এখন আমি উজু করব, উজু করে চলে যাব। তো মসজিদের ভিতরে একটু ভিডিও করতেছি। অবশ্য আমি ফার্স্ট আসলাম এই মসজিদে উজু করার জন্য। এই যে আমাদের মানিকদি চুমুরি বাজার, যেহেতু ঈদের দিন একেবারেই বন্ধ, নামাজের টাইম হচ্ছে। এখন আমি আস্তে আস্তে মাঠের দিকে রওনা হচ্ছি, চলে যাব মাঠের ভিতরে, গিয়ে আপনাদেরকে মাঠের পরিবেশ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সামনে নতুন নতুন নিত্য ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। চলে আসলাম ঈদগাহ মাঠে, ভিতরে প্রবেশ করে দেখতেছি কোন জায়গায় আমি বসতে পারি, যেহেতু আমি একটু ভিডিও করব আপনাদেরকে দেখানোর জন্য আমাদের ঈদগাহ মাঠটা। বসে গেলাম, পাশে আছে আমার এক কলিজার বাইকনা। আস্তে আস্তে করে আমার আরও কিছু বন্ধু আমার কাছে আসবে। এই যে আপনাদেরকে আমি মাঠটি দেখানোর চেষ্টা করতেছি। এই যে ইমান সাহেব আছে মোশাররফ হোসেন এলালি সাহেব, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমাদের ছয় নং ওয়ার্ডের ঈদগাহ মাঠের খতিব হয়ে যাচ্ছে তিনি মাশাআল্লাহ। এত বছর আমার জন্মের পর আমি দেখি নাই যে কোনো ঈদগাহ মাঠে একজন ইমাম সাহেব একটানা চল্লিশ বছর খতিব করতে। এটা আমাদের অনেক গর্ব। আমাদের ছয় নং ওয়ার্ড মানিকদি পুরাঙ্গাঁও ও মধ্যপাড়া মিলিয়ে আমাদের একটি মাঠ। সেই মাঠটি ভিতরে এখন আমরা একসাথে ঈদের নামাজ আদায় করি। এটা আমাদের নিজের কাছে অনেক গর্বিত মনে হয়। এখন বক্তব্য লাগতেছে আমাদের এলাকার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ রইসউদ্দিন আহমেদ। তার পাশে দেখতেছেন দাঁড়িয়ে আছে ঈদগাহ মাঠের ইমাম সাহেব মোশাররফ হোসেন এলালি সাহেব। তো অল্প কিছুক্ষণের ভিতরে নামাজ আরম্ভ হয়ে যাবে। যেহেতু এটা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের কিছু কাজ বাকি আছে, কাজের আলোচনা চলতেছে, কিছু কালেকশন করতেছে। যাদের অবদানে আমরা এই মাঠ পেয়েছি, যাদের সহযোগিতায় এই মাঠ পেয়েছি, তাদের জন্য আমরা যত জীবন বেঁচে থাকবো বা যে কদিন বেঁচে থাকবো তাদের জন্য আমরা দোয়া করে যাব। কেননা তারা যদি মাঠ প্রতিষ্ঠিত করে না যেত তাহলে বর্তমান যুগে একটি মাঠ তৈরি করতে জায়গার খুবই সংকট হয়। জায়গা থাকলেও কোনো ব্যক্তি জায়গা দিতে চায় না। এখন দেখতেছেন আবারও বক্তব্য রাখতেছে প্রয়াত নাদিরুজ্জামান ভূঁইয়া সাহেবের সুযোগ্য সন্তান লকি ভাই। ওনার কথাটি আমার কাছে অসাধারণ লেগেছে, মাশাল্লাহ। এখন দেখতেছেন আমার বড় ভাই এই জায়গায় গিয়েছে। আমার বড় ভাইকে কিছু কাজে সহযোগিতা করার জন্য মাঠ কমিটি আবেদন জানিয়েছে। ইনশাল্লাহ আমাদের ফ্যামিলির থেকে আমরা আলহামদুলিল্লাহ বলেছি। আমরা যতদিন বেঁচে থাকবো এলাকার ভিতরে বা যে কদিন বেঁচে থাকবো, যতটুকুই পারি আমরা সবার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। নামাজ শেষ হয়ে গেলেও আমি এখন মাঠ থেকে আস্তে আস্তে বাড়ি বাড়িয়ে কবরস্থানের এদিকে চলে যাব। এর মধ্যে পেয়ে গেলাম কিছু ছোটোবেলার বাল্যকালের বন্ধু এবং আদরের ছোটো ভাই। তাদেরকেও চিন্তা করলাম একটু ক্যামেরা বন্দি করি। এই পাকে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাটাতে একটা সময় ছোটোবেলা দেখতাম নমাজ ভাঙ্গার পর প্রচণ্ড পরিমাণের ভিড় হতো। ওই ভিড়টা এখন আর নাই, কেননা প্রতি এলাকা এলাকায় পাড়ায় পাড়ায় ঈদগার মাঠ হয়ে আছে। শুধু আমাদের ছয় নং ওয়ার্ডের মাঠটি এখনও একত্রিত আছে। এটা আমাদের নিজের কাছে অনেক গর্বিত মনে হয়। আস্তে আস্তে আমি চলে যাচ্ছি মানিকদি পুরাঙ্গাঁও কবরস্থানে, যেই কবরস্থানে আমাদের এলাকার অসংখ্য মানুষ শুয়ে আছে এবং আমারও আত্মীয় স্বজন শুয়ে আছে। কিন্তু আমার ফ্যামিলির এখন পর্যন্ত আল্লাহ তাআলা এই কবরস্থানে কাউকে আনে নাই। যাই হোক, আমার বাবা এক দুই হাজার চারের ভয়াবহ এক বন্যাতে ইন্তিকাল করেছিল। ওই সময় আমাদের এলাকাটি পুরাটাই পানির তলে ছিল, দাফন করার মতো কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্য একটি গ্রাম মানিকদি তাতালচরে ওনার দাফনের ব্যবস্থা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই জন্য তাতালচরের মানুষের প্রতি আমরা চির কৃতজ্ঞ থাকবো, যত জীবন বেঁচে থাকবো বা যে কদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবো। এরপরও কবরস্থানে আসলাম, আত্মীয় স্বজন আছে তাদের।